আসসালামু আলাইকুম। এ পর্বে আমি চার দশমিক দুই অনুশীলনীর চারের ক নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো এখানে বলতেছে সরল করো। এই অঙ্কটা দুইটা ওয়েতে সমাধান করা যায়, আমরা দুইটাই শিখবো, ঠিক আছে? তো দেখো এখানে আমরা কি করতে পারি, সব জায়গায় দেখতে পাচ্ছি টেন বেস লগ আছে, তাই না? আর সাথে সাথে কি আছে আমাদের এখানে সেভেন আছে, টু আছে, থ্রি আছে। তো আমরা এইভাবে কিন্তু এগুলোকে ক্যালকুলেশন করতে পারি। যদি এমন লিখি লগ টেন, এখানে কত আছে আমাদের টেন ডিভাইডেড বাই নাইন, এটার এখানে যে সেভেন আছে সেভেনটা আমরা কি করতে পারি, পাওয়ার আকারে লিখতে পারি। কি কি জন্য লিখতে পারি, কারণ আমরা একটা সূত্র জানি log m to the power r equal to r log m, ঠিক আছে? এখানে কোনো ভিত্তি থাকলেও এই সূত্রটা অ্যাপ্লাই করবো। এখানে যদি এমন থাকে তাহলে এই পাওয়ারটা কি হয়, প্রথমে চলে আসে, ঠিক আছে? এই সূত্র অনুযায়ী আমরা কি করলাম, এই সেভেনটাকে উপরে নিয়ে গেলাম, ঠিক আছে? এরপরে এখানে কি আছে টু, টুটা আমরা নিয়ে যাবো এখানে, log ten base log twenty five divided by twenty four whole to the power two, ঠিক আছে? এরপরে এখানে প্লাস থ্রি আছে, তো আমরা টেন বেস লগটা লিখে নিই, ten base log eighty one divided by eighty, এই থ্রিটা আমরা পাওয়ার আকারে লিখে দিতে পারি, তাই না? এরপরে আমরা কি করব, এখন সব জায়গা থেকে যদি লগ কমন নিই তাহলে কি হয়, এইখান থেকে যদি আমরা log ten base log common নিই তাহলে আমরা কি পাচ্ছি এখানে ten by nine whole to the power seven. যখন আমরা কমন নেব তখন কি হয়, বিয়োগ থাকলে ভাগ হয় আর গুণ থাকলে যোগ হয়। অর্থাৎ এখানে বিয়োগ আছে, আমরা ভাগ লিখবো, আর ভাগ থাকলে আমরা বিয়োগ লিখতাম, তাই না? তো এটাকে যদি আমরা ভাগ চিহ্ন দিয়ে লিখি twenty five divided by twenty four এর হোল স্কয়ার প্লাস, এখানে প্লাস আছে, এই জন্য আমরা কি করব, গুণ চিহ্ন দেবো, ঠিক আছে? গুণ eighty one divided by eighty, এইটাকে আমরা হোল কিউব আকারে লিখে নেবো, ঠিক আছে? তো একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, ক্লোজ করে দিলাম। এখন এই লগ টেন রয়ে গেল, এখন আমরা এটাকে ভাঙবো। তো দশকে আমরা কিভাবে লিখতে পারি, five into two, five into two divided by three এর হোল স্কয়ার, এখানে ভাগ আছে, তাই না? তো ভাগ আমরা এটাকে গুণ দিয়ে উল্টোই দিতে পারি, পরের লাইনে দিব। এটাকে আমরা কি লিখতে পারি, ফাইভ এর হোল স্কয়ার টু কিউ গুণ থ্রি, অর্থাৎ আট গুণ তিন, তিন আটা চব্বিশ। তো আমরা এইটাকে কিন্তু এভাবে লিখতে পারি গুণ, এটাকে কি লিখতে পারি three to the power four, three to the power four মানে এইটটি ওয়ান, তিনবার চার, তিন চারবার গুণ হবে তাহলে কত হয় এইটটি ওয়ান হয়। আর এটা কি করতে পারি ষোলো গুণ পাঁচ, ষোলোকে আমরা কীভাবে ভাঙতে পারি two to the power four গুণ ফাইভ, আর এখানে আমাদের উপরে কি আছে whole to the power three আছে, ঠিক আছে। তো আমরা এখন ক্যালকুলেশন করবো ইজিলি, টেন বেস লক লিখে দিলাম, এখানে এই পাওয়ারটা আমরা সবাইকে দিয়ে দেবো ঠিক মতো, ঠিক আছে। তো তাহলে আমরা কি লিখতে পারি এখানে five to the power seven into two to the power seven divided by এটা এটা কত হয় থ্রি, আর পাওয়ার কত হবে এখানে দুই আর সাত গুণ হবে অর্থাৎ ফোরটিন হয়, ঠিক আছে। এখানে আমরা গুণ দিয়ে উল্টাই দেবো, ঠিক আছে, গুণ চিহ্ন দিয়ে নিচেরটা উপরে লিখবো, একবারে করে দিচ্ছি, ঠিক আছে। এখানে দেখো two to the power three মানে কত এইট, তো এটা আমরা পরে দেখবো, টু এটা উপরে উঠে যাচ্ছে তাই না, টু আর এই তিন দুগুণে কত সিক্স গুণ থ্রি আর এই স্কোয়ার উল্টাই দিলাম, ঠিক আছে। এবারে নিচেরটা নিয়ে আসো, এটাও নিচে নিয়ে আসে হিসাব করি, ফাইভ এই স্কোয়ার আর স্কোয়ার গুণ করলে কত হয় ফোর হয়, গুণ পাওয়ারটা জাস্ট আমরা গুণ করে দেবো, এখানে তাহলে কত হবে three to the power twelve, আর নিচেই এই চার আর তিন গুণ হবে, তার মানে two to the power twelve গুণ পাঁচ, সাথে কিছু নেই অর্থাৎ five to the power three, ঠিক আছে। তো এখন আমরা নর্মাল ক্যালকুলেশন করব, ঠিক আছে। এখানে টেন বেস লিখে নিলাম, লেখার পরে আমরা এখানে দেখব প্রথমে ফাইভের হিসাবটা করব, ঠিক আছে। Five to the power seven আছে এখানে, ঠিক আছে। তো লিখে নিই five to the power seven, এখানে উপরে যেহেতু গুণ আছে, গুণ আকারে আছে সবগুলো, এই জন্য আমরা কি করতে পারি, আমরা উপরেগুলো যোগ, গুণের ক্ষেত্রে যোগ, আর নিচেরগুলো ভাগ, এই জন্য বিয়োগ আকারে লিখতে পারি পাওয়ারগুলো, তাই না। এখানে five to the power seven আছে, এই যে প্রথমটুকু লিখলাম, এইখানে আর ফাইভের কেউ আছে কিনা দেখবো, একটাও নেই, ফাইভ বেজে একটাও নেই। এখন নিচে দেখো এখানে কত আছে ফোর আছে, তো যেহেতু নিচে এটা ভাগ আকার আছে তার মানে আমরা এখানে একবারে মাইনাস ফোর দেবো। এখন দেখবো আর আছে কিনা, এইখানে দেখো five to the power three আছে, তার মানে নিচে আছে এটা, আমরা কি করবো একবারে মাইনাস থ্রি দেবো। ফাইভের সবগুলো হিসাব করা শেষ, এখন আমরা টু এর হিসাবে চলে আসবো, টু। তো এখানে আমরা ইন্টু দিতে পারি, ইন্টু টু, টু এর সাথে কি আছে এখানে সেভেন আছে, তো টু এর পাওয়ার সেভেন দিলাম। এরপর এখানে কত আসছে সিক্স, যেহেতু উপরে প্লাস হবে, উপরে আর নাই, এখন নিচেই এখানে আমরা দেখতে পাচ্ছি টুয়েলভ আছে, তার মানে আমরা মাইনাস টুয়েলভ দিতে পারি, ঠিক আছে। এরপরে এখানে টু এর হিসাব শেষ, ফাইভের হিসাব শেষ, এখন দেখবো আমরা থ্রি। তো থ্রি উপরে কি আছে three to the power two, ঠিক আছে, টু আর এখানে আছে টুয়েলভ, অর্থাৎ আমরা এই দুইটা যোগ করব, মাইনাস নিচে কত আছে ফোরটিন, তো মাইনাস ফোরটিন। এরপর লাইনটা দেখো, পরের লাইনটা আমি এখানে করে দিচ্ছি। কি ছিল আমাদের লগ টেন, অর্থাৎ টেন বেস লগ, এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা কি পাবো ফাইভ, এখানে সেভেন মাইনাস সেভেন হয়, সেভেন চার আর তিন সাত, তাই না? Seven minus seven into two, এখানে কত হচ্ছে থার্টিন মাইনাস টুয়েলভ গুণ এখানে কত হচ্ছে থ্রি, যোগে কত হচ্ছে বারো আর দুই চোদ্দো মাইনাস চোদ্দো, তাই না? তার মানে ফোরটিন মাইনাস ফোরটিন। তো এখন যদি ক্যালকুলেশন করো তাহলে কি হবে লগ টেন, এখানে দেখো five to the power zero হচ্ছে গুণ এখানে কত হচ্ছে two to the power one হচ্ছে গুণ থ্রি টু the পাওয়ার, এটা বিয়োগ করলে কি হয় জিরো হয়, ফোরটিন মাইনাস ফোরটিন তার মানে জিরো হচ্ছে, তাই না? এরপরে আমরা কি পাবো এখানে টেন বেস লগ, এটার মানে কি a to the power zero equal to one, অর্থাৎ five to power zero equal to one হবে, গুণ এটা করলে কত হয় টু হবে, আর এখানে সেম ওয়েতে three to the power zero, three to the power zero equal to one, ঠিক আছে? তো এটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, গুণ করো এটা টেন বেস লগ আর্গুমেন্ট কত, এটা গুণ করলে টু হয়, ঠিক আছে? তো আমাদের ক নম্বরের রেজাল্ট কিন্তু এটাই, log ten base log two. এখন আমরা দেখব কিভাবে এই অঙ্কটা বিকল্প পদ্ধতিতে খুব ইজিলি সমাধান করা যায়, ঠিক আছে? এটা মুছে ফেলছি। তো এই জন্য আমরা লিখবো সেভেন লগ টেন, অর্থাৎ টেন ভিত্তিক লগ কত আছে এখানে দশকে ভাঙবো পাঁচ গুণ দুই, আর এখানে নাইনকে ভাঙবো থ্রি এর whole square minus two ten ভিত্তিক লগ টোয়েন্টি ফাইভকে আগের মতোই ভাঙবো ফাইভের হোল স্কোয়ার, আর এটাকে two to the power cube গুণ থ্রি, অর্থাৎ এটা আট গুণ তিন, তিন আটা চব্বিশ, প্লাস এখানে কি আছে আমাদের থ্রি টেন ভিত্তিক লগ, এটাকে ভাঙলে কত হয় three to the power four, তিন গুণ তিন, তিন তিনকা নয় গুণ তিন, তিন নয় সাতাশ গুণ তিন, অর্থাৎ তিন সাতাশ একাশি। আর আশিকে আমরা কিভাবে ভাঙবো পাঁচ ষোলো আশি, তো ষোলোকে ভাঙবো কিভাবে two to the power four গুণ ফাইভ। তো এই অঙ্কটা তো এটা আগেরটার মতো কিন্তু ইজি, কিন্তু এটা একটু জটিল মনে হয়, এটা তিন লাইনে সমাধান হয়ে যাবে। দেখো এখন আমরা কি করতে পারি, সেভেন লগ টেন ভিত্তিক লগ এটাকে দিয়ে দেবো এর সাথে, অর্থাৎ গুণ থাকলে যোগ হয়, এই জন্য আমরা এটা ফলো করবো এই নিয়মটা। এটা একটু উপরে হবে আর এটা নিচে হবে। ওকে, কি করলাম টেন ভিত্তিক লগ অর্থাৎ সেভেন টেন ভিত্তিক লগ ফাইভ, এরপর আমরা কি লিখতে পারি প্লাস, যেহেতু উপরে আছে সেভেন টেন ভিত্তিক লগ টু উপরে আছে এই জন্য প্লাসে দিলাম, এবার মাইনাস দেবো নিচেরটাই সেভেন লগ টেন ভিত্তিক থ্রি এর হোল স্কয়ার। এটুকু বোঝো কিনা দেখো, এইটুকু ক্যালকুলেশন করে আমরা এটা এটুকু পেয়েছি, ঠিক আছে। এই যে এটুকু কি করলাম, seven log ten five plus উপর আছে জন্য প্লাস গুণ থাকলে যোগ হয়, seven log ten plus two, ঠিক আছে। এবার এটা নিচে আছে এই জন্য সেভেন টেন ভিত্তিক লগ থ্রি এর হোল স্কয়ার, ঠিক আছে। এখন এই মাইনাস আছে এই জন্য এখানে আমরা একটা মাইনাস দেবো, দিয়ে এটুকু সব ব্র্যাকেটের ভিতর দেওয়া লাগবে না, অঙ্ক হবে না। সেটা হচ্ছে টু লগ টেন বেস, এটা কি আছে ফাইভ এর হোল স্কয়ার, ঠিক আছে। এখন এই নিচেরগুলো কি ভাগ আকার আছে, এই জন্য আমরা কি করবো বিয়োগ দেবো, ঠিক আছে। মাইনাস টু টেন ভিত্তিক লগ, এখানে কি আছে two to the power cube, ঠিক আছে। আরেকটা আছে আমাদের থ্রি, সেম হতে আমরা লিখে দেবো, এটাও মাইনাস হবে যেহেতু নিচে আছে টু টেন ভিত্তিক লগ, এখানে কত হবে থ্রি। এই পর্যন্ত কাজ শেষ। এরপরে কি আছে প্লাস চিহ্ন, ঠিক আছে। প্লাস দেওয়ার পর আমরা এটা কাজ করবো, অর্থাৎ কি লিখবো আমরা এখানে থ্রি, এটা আগে নিয়ে চলে আসবো, অর্থাৎ three log three to the power four লিখবো, ঠিক আছে। Three ten base log three to the power four, এখানে মাইনাস হবে, উপরেরটা গুণ আকারে এই জন্য যোগ, আর নিচেরটা ভাগ আকারে এই জন্য কি হবে বিয়োগ হবে। তো মাইনাস থ্রি লগ টেন, এখানে কি করবো two to the power four, এটাও মাইনাস হবে, এখানে আমরা কি লিখবো three log ten base five, ঠিক আছে। এখন আমরা ক্যালকুলেশন করি, এটাতে যা আছে তাই, এখানেও যা আছে তাই, seven log ten base two, এখানে দেখো এই পাওয়ারটা আমরা প্রথমে নিয়ে আসবো, অর্থাৎ এই টু গুণ সাত তার মানে কত হবে চোদ্দো, fourteen ten base log three minus, এখন সবগুলো চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, ব্র্যাকেট আছে এই জন্য, তাই না। এই টু এটার সাথে গুণ করো তাহলে কত হবে four ten base log five, এটা শুধু এর সাথে গুণ করে দিছি আর যা আছে তাই, ঠিক আছে। তো এখানে মাইনাস ছিল এই জন্য সবগুলো পরিবর্তন হয়ে যাবে, এটা কি হবে প্লাস হবে, প্লাস এটা এটা গুণ করো তাহলে কত হয় তিন দুগুণে কত ছয়, ছয় log ten base two minus এটার সাথে গুণ করো মাইনাস হচ্ছে প্লাস হয়ে যাবে সিক্স লগ, এটা যেহেতু পাওয়ার আকারে নাই এই জন্য এটা গুণ হবে না, two log ten base three plus, এখানে ক্যালকুলেশন করবো আমরা প্লাস ওখানে দেওয়া আছে থ্রি, এটার সাথে গুণ হবে অর্থাৎ টুয়েলভ হবে, ঠিক আছে? Twelve log ten base three minus এটার সাথে গুণ করো তাহলে কত হয় তিন চার বারো, twelve log ten base two minus three log ten base five, অর্থাৎ এটাকে আমরা কি বলবো three ten base log five. এখন আমরা একই বেস এবং আর্গুমেন্ট আছে এমন যতগুলো আছে সেগুলোর ভিতরে যোগ বা বিয়োগ করতে পারি, ঠিক আছে? তো এখন খেয়াল করো প্রথমে আমাদের আছে কি টেন বেস লগ ফাইভ, তাই না? টেন বেস সবগুলো কিন্তু টেন বেস এখানে, তো লগ টেন বেস ফাইভ আকারে কোনগুলো আছে সেগুলো আমরা একত্রে লিখবো যোগ বিয়োগ করে, ঠিক আছে? তো এখানে আমরা এটা দেখতে পাচ্ছি একটা আছে, এরপরে এটা লগ টু, এটা থ্রি, এই একটা আছে, তাই না? এই একটা আছে, আর কোনোটা আছে কিনা আগে দেখি, এই একটা আছে, তাই না? তো এইগুলো যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে কি হয়, প্রথমটা লিখো seven log ten base five, এটা যোগ আর দুটা বিয়োগ, তাই না? তার মানে এইটা আর এটা যোগ হয়ে যাচ্ছে মাইনাস দুটো রাখাই, আমরা কি লিখতে পারি এটা চার আর তিন সাত, seven log ten base five, ঠিক আছে? এটা কিন্তু একবারে এটা এটা আর এটা কেটে যাবে, ঠিক আছে? তো পরের লাইনে আমি কাটছি, এক লাইন বেশি করে দিচ্ছি যাতে বুঝতে পারো তোমরা। এরপরে base ten base log two হিসাব করবো। এখানে দেখো কয়টা আছে এটা লিখে নিই। এখানে আছে আমাদের সেভেন লগ টু, তো এরপর আর কোনটা আছে সেগুলো আমরা একত্রে লিখবো। এখানে একটা আছে six ten base log two, এটাকে কি আছে প্লাস আছে, তো এটা প্লাস দিয়ে লিখে নেবো plus six ten base two. আরেকটাও আছে কি এখানে আছে twelve ten base log two, এটাও মাইনাস, আমরা এর পাশে লিখে নেবো, ঠিক আছে? তো আমরা এই লাইনে কি করতে পারি, যোগটা যোগ করে দিতে পারি, অর্থাৎ সাত আর ছয় তেরো, এখানে যোগগুলো আমি যোগ করে লিখছি তাহলে একটু সহজ হবে। এখানে আমরা লিখতে পারি সাত আর ছয় তেরো, ঠিক আছে? তেরো log two minus twelve log two, twelve log ten base two, ঠিক আছে? তো আমরা টেন বেস লগ ফাইভের হিসাব করলাম, টেন বেস লগ টু এর হিসাব করলাম, এখন আর কি আছে টেন বেস লগ থ্রি এর হিসাব করবো। তো প্রথমে দেখতে পাচ্ছি এখানে minus fourteen ten base log three আছে একটা, এই একটা আছে, এরপরে এইখানে দেখতে পাচ্ছি একটা আছে, আরেকটা কোথায় আছে এইখানে একটা আছে, তাই না? এই তিনটা যদি হিসাব করি তাহলে কি হবে, দেখো তো যোগ আছে কয়টা, এর ভিতরে এখানে আছে মাইনাস, মাইনাস একটা আছে, minus fourteen log ten three, আর এটা এটা যোগ করলে কত হবে বারো, বারোর আগেও প্লাস চিহ্ন আছে, টু এর আগেও প্লাস আছে, অর্থাৎ বারো আর দুই কত হবে চোদ্দো, তো plus ফোরটিন লগ অর্থাৎ ten base fourteen ten base log three, তাই না? যোগ বিয়োগ করলাম, যেটার বেস এবং আর্গুমেন্ট সমান আছে সেইগুলোকে আমরা যোগ বিয়োগ করতে পারি। তো শুধু সেইগুলো যোগ বিয়োগ করলাম। এখন একটু খেয়াল করো, এখানে কিন্তু সেভেন এটা এটা কেটে যাচ্ছে, তাই না? Seven ten base log five minus seven ten base log five, এটাতে এটা বিয়োগ করলে শূন্য হবে। এখন এটা এটা কাটছে না, এটাও দেখো ten fourteen ten base log three আর fourteen ten base log three, এটা প্লাস আছে একটা মাইনাস আছে, এই জন্য এটা কেটে যাচ্ছে। এখন এদিকে খেয়াল করো thirteen log ten base two আর minus twelve log ten base two, অর্থাৎ তেরো থেকে বারো বিয়োগ করতে পারছি, এটা বেস আর আর্গুমেন্ট কিন্তু সেম, এই জন্য আমরা এটাকে কি লিখতে পারি, লগ টেন বেস টু, ঠিক আছে? তেরো লগ টেন বেস টু থেকে twelve log ten base two বাদ দিলে একটা লগ টেন বেস টু থাকবে। তো আমাদের রেজাল্ট কিন্তু এটাই, ঠিক আছে? তো তোমাদের যদি এই পদ্ধতি ভালো লাগে সেটাও ফলো করতে পারো।